আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, এই দুনিয়ার বুকের মানুষ বোনেরা, তোমরা ওই আল্লাহ পাকের ইবাদত করো যে আল্লাহ পাক তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের পুরুষগণকে সৃষ্টি করেছেন, তোমরা সংযত করো, ওই আল্লাহর ইবাদত করো। আল্লাযী জাআলা লাকুল আরদা ফিরাশান, যে আল্লাহ জমিনটাকে বিছানা স্বরূপ পেতে দিয়েছেন, সামা বিনা, আসমানটাকে ছাদ স্বরূপ সৃষ্টি করেছেন, ওয়া আনজালা মিনাস সামাই মা, যে আল্লাহ আসমান থেকে পানি নাজিল করে, পানি বর্ষণ করে, রিজকাল লাকুম, তোমাদের রিজিকের বন্দোবস্ত যে আল্লাহ করে থাকে, সেই আল্লাহর কি তোমরা ইবাদত করবে না? সেই আল্লাহর কি উপাসনা করবে না? সেই আল্লাহর কি প্রশংসা করবে না? তোমরা সেই আল্লাহর তোমরা প্রশংসা করো। ইন্না সাখখারনাল জিবালা মাআহু ইউসাব্বিহনা বিল্লাশি ওয়াল ইশরাক। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক পাহাড় কেমন করে দুলে দুলে আল্লাহকে ডাকে সেটা বলছেন। ইন্না সাখখারনাল জিবালা মাহু, মাহু তার সঙ্গে, কার সঙ্গে? ইসাব্বিহনা, আমার তাসবিহ পাঠ করে, বিল আশি ওয়াল ইবকার, সকাল এবং সন্ধ্যায়। কার সঙ্গে? আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিস সালামের নাম শুনেছেন কি? আল্লাহর নবী দাউদ আলাইহিস সালামের নাম শুনেছেন? জানার প্রতি নাজিল হয়েছিল কি কিতাব? জাবুর নামক কিতাব, তাই তো? জাবুর কিতাব নাজিল হয়েছিল আমাদের নবীর উপরে যেমন কোরআন পাক, মুসা নবীর প্রতি যেমন তাওরাত, ঈসা আলাইহিস সালামের প্রতি যেমন ইনজিল কিতাব, হুজুর দাউদ আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছিল জাবুর নামক কিতাব। তিনি রাসূল, তিনি রাসূল। ভাইরা আমার, বন্ধুবরেরা, বাবাজিরা জেনে নেন, জেনে নেন, হুজুর দাউদ আলাইহিস সালাম সকাল সন্ধ্যায় পাহাড়ের কোলে বসে বসে যখন না ওই রকম জাবুর পড়তেন না, জাবুর তেলাওয়াত করতেন, বসে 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 সকাল সন্ধ্যায় আল্লাহর জিকির আজকার তাসবিহ তাহলিল করতেন। এই শুনে পাহাড়টাও ওই রকম দুলে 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 দাউদ নবীর সঙ্গে আমার আল্লাহ পাকের জিকির করত ওই পাহাড়।
যে পাহাড়ের কোলে বসে দাউদ নবী আল্লাহর জিকির করেন, আল্লাহর তাসবিহ পড়েন, আল্লাহ প্রশংসা করেন, সেই পাহাড়ি দুলে দুলে আমার নবীর সঙ্গে, দাউদ নবীর সঙ্গে সেই পাহাড়ও দুলে দুলে আল্লাহর তাসবিহ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক দাউদ নবীর এই তাসবিহ আর পাহাড়ের তাসবিহ দাউদ নবীর সঙ্গে এই ঘটনাটা আমার কে কোরআন নাজিল করে আমার আল্লাহ জানিয়ে দিয়েছিলেন, ইন্না সাখখারনাল জিবালা মাআহু ইউসাব্বিহনা বিল আশি ওয়াল ইশরাক। অবশ্যই পাহাড় পর্বত আল্লাহর নবীর সঙ্গে আমি আল্লাহ আমার জিকির করতো, আমার তাসবিহ পড়তো, আমার প্রশংসা গীতি গাইতো। বলেন তো, যে পাহাড় আল্লাহর প্রশংসা করে, যে পাহাড় আল্লাহর তাসবিহ পড়ে, ওই পাহাড় কি জাহান্নামে যাবে? ওই পাহাড় জাহান্নামে যাবে? কেননা আমার আল্লাহ পাক বলেছেন, ও দুনিয়ার বুকের মানুষ, নাস্তিক গণেরা, মুশরিক গণেরা, মুনাফিক গণেরা, যেন আমার জাহান্নামের আগুন কারা হবে? ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের কাঠ মানুষ আর পাথর হবে। বলুন তো, যে পাথর নবীর সঙ্গে ধুলে ধুলে আল্লাহর গীতিমালা গায়, আল্লাহর প্রশংসা গীতি গায়, আল্লাহর করে, আল্লাহর তাসবিহ গুণগান করে, সেই পাহাড় কি ওই জাহান্নামের কাঠ হবে? জাহান্নামের কাঠ হবে নাকি? না, কি করে হবে? সে পাহাড় তো আল্লাহর প্রশংসা করে। মাকামে ইব্রাহিম সেও পাথর, আর লাইনে পড়ে থাকা সেও পাথর। কি হাজরে আসওয়াদ পাথর, আর ওই রকম ভাবে রেল লাইনে ধরে লুড়ি পাথর পাথর, এই সব এক পাথর নাকি? না, যারা জান্নাত থেকে এসেছে বাবাজি, তারা জান্নাতে চলে যাবে। মাকামে ইব্রাহিম, হুজুর ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথরের উপরে চেপে কাবা ঘর গেঁথেছিলেন, লিফটের মতো ওই পাথর উঠতো আর নামতো। বলুন সুবহানাল্লাহ।
যার পায়ে সেই নবী পাকের পায়ের ছাপ, সেই ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ ওই পাথরের বুকে এখনো আঁকা রয়েছে। সুন্দরভাবে সুন্দরভাবে যত্ন করে কাঁচের ফ্রেমে একবারে রাখা আছে। ওর পিছনে দু রাকাত নামাজ পড়া চাই, ওটা হচ্ছে মাকামে ইব্রাহিম। জোরে বলুন সুবহানাল্লাহ। মাকাম ইব্রাহিম, ও তো পাথর, তাই না? চিন্তা করেন, আল্লাহ যে পাথরটা রয়েছে, কাবা ঘরে যে পাথরটা রয়েছে, যাকে চুমু দিলে গোনাগুলো টেনে নেয়। আমার নবী, আপনার নবী, দয়ার নবী, নূর নবী হুজুর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওই হাজরে আসওয়াদ জান্নাত থেকে এসেছে, জান্নাতে ফিরে যাবে। মাকামে ইব্রাহিমের পাথর জান্নাত থেকে এসেছে, জান্নাতে ফিরে যাবে। ওই হাজরে আসওয়াদ আল্লাহ পাকের দরবারে বলবেন, রব্বুল আলামিন, জান্নাত থেকে দুনিয়ায় গিয়েছিলাম, দুনিয়া থেকে বেরে আপনি আমায় জান্নাতের অনুমতি দিচ্ছেন, অতএব না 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 না, আমি তো একা জান্নাতে যাব না, যাব না। আমার নবী পাক বলেন, না, ওই পাথরের মুখ হবে, ওই পাথরের চোখ হবে, ও মুখ দিয়ে বলতে থাকে, চোখ দিয়ে দেখে দেখে মুখ দিয়ে বলতে থাকবে, ওই ব্যক্তিগণেরা, ওই আল্লাহর বান্দাগণেরা আমায় বোসা দিয়েছিল, আমায় চুমা দিয়েছিল, মোহাব্বত করে আমায় বোসা দিয়েছিল, অতএব ওদেরকে সঙ্গে না নিয়ে আমি একা জান্নাতে যাব না। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের পাথর জান্নাতে তাকে চুমা দিয়েছে, বুসা দিয়েছে এবং ইস্তেহলাম করেছে, থেকে সুযোগ পায়নি, ভক্তি সহকারে বিসমিল্লাহ আল্লাহু আকবার। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন হ্যাঁ তাদেরকেও পাথরের সুপারিশ মেনে জান্নাতবাসী করবে যদি নিয়তটা ঠিক থাকে। ঠিক বললাম না? শর্ত হচ্ছে নিয়ত ঠিক থাকতে হবে। ভাইরা আমার, বন্ধুগণেরা, তাই বলছিলাম যে দাউদ নবীর সঙ্গে যে পাহাড় আল্লাহর তাসবিহ করত, আল্লাহর প্রশংসা গীতি গাইতো, ও জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর প্রশংসাকারী পাথর জাহান্নামীদের কাঠ রূপে হবে না। আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, যেতে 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 পাহাড় এলাকা পড়লো। একটা পাহাড় ঝরঝর করে কান্দেছে, হু হু করে কান্দেছে, আর কান্নার পানি তার উপর থেকে বয়ে আসছে। নবী ঈসা রুহুল্লাহ বলেন, এই পাহাড় তুমি কাঁদছো কেন? এই পাথর তুমি কাঁদছো কেন? এই পাহাড় তুমি কাঁদছো কেন? কার ভয়ে কাঁদছো? কার জন্য কাঁদছো? না কার মহাব্বতে তুমি কাঁদছো বলো? আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই পাহাড়ের মুখ খুলে দিয়েছিলেন, বলেন ইয়া ঈসা রুহুল্লাহ, অবশ্যই আমি কারো ভালোবাসা, কোন ব্যক্তির ভালোবাসায় কাঁদছি না, কোন ব্যক্তির ভয়ে কাঁদছি না, আমি একা আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে আমি পাথর কাঁদছি। যখন আমি শুনেছি, যখন থেকে শুনেছি জাহান্নামের কাঠ ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের কাঠ মানুষ আর পাথর হবে, তখন আমি এই শোনা মাত্র জাহান্নাম থেকে পরিত্রাণের জন্য আমি আল্লাহর দরবারে কেঁদে চলেছি। ও দুনিয়ার বুকের মানুষ, জাহান্নামের ভয়ে পাথর কাঁদে, কিন্তু আপনার আমার চোখ দিয়ে জাহান্নামের ভয়েতে আপনার আমার চোখ দিয়ে অবশ্যই এক টোপা পানি গড়িয়ে পড়ে না। আমার নবী পাক বললেন, আমার নবী পাক বললেন, আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, পরকালের ভয়ে, জাহান্নামের ভয়ে নিজের গুনার দিকে লক্ষ্য করে কেউ যদি মাছির মাথার মতো পানি একটু বইয়ে দেয়, অবশ্যই তার জন্য এক টোপা পানিটাই জাহান্নাম বুঝে যাওয়ার জন্য যথেষ্ট। জাহান্নামের আগুন তার জন্য নির্বাপিত হয়ে যাবে। কি চিন্তা করে দেখো না ভাইয়ের আমার বন্ধু বরেরা, ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে হাত তুললেন। কি ঈসা আলাইহিস সালাম আল্লাহর নবী, তিনি কি কারো কান্না দেখে চলে যেতে পারেন? পারেন না, পারেন না। নবীগণেরা সহৃদয়বান হয়ে থাকেন, নবীগণেরা ভদ্র নম্র সহিংসতা নিয়ে দুনিয়ার বুকে আসে, মানুষের কাছে সদাই ব্যবহার করেন না, তাদের চরিত্রে খুঁত থাকতে পারে না, যদি থাকে তারা নবী হয় না, তারা তাদেরকে আল্লাহ পয়গম্বর বানান না।
কত ধৈর্যশীল, কত ধৈর্যের অধিকারী হয়ে থাকে পয়গম্বর গণেরা, রসুল গণেরা। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ কত তিনি কষ্ট করেছেন, কিন্তু তার পাকে কেউ টলাতে পারেনি। এক আল্লাহর প্রতি অটুট প্রত্যয় নিয়ে তিনি আধিষ্ঠিত ছিলেন। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। বলুন সুবহানাল্লাহ। বিজ্ঞানময় কোরআনের শপথ, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের শপথ। ইন্নাকা লামিনাল মুরসালিন, তুমি আমার রাসূল, আলা সিরাতিল মুস্তাকিম, তুমি আমার বাতলানো পথের উপরেতে প্রতিষ্ঠিত আছো। বলুন সুবহানাল্লাহ। তাই না? আল্লাহর নবী সারুল্লাহ আমার আল্লাহর দরবারে দুটো হাত তুলে প্রার্থনা জানাচ্ছেন, ইয়া রাব্বুল আলামিন, আপনার জাহান্নামের ভয় কত মানুষকে দেখিয়েছি, জাহান্নামের ভয়েতে মানুষের চোখ দিয়ে পানি আসে না, আসে না, আসে না, আসে না। আর এই আলামিন, আমি সারুল্লাহ, আমি সারুল্লাহ দান করো না, দরখাস্ত করা যা আল্লাহ পাক মঞ্জুর করা তা বলুন সুবহানাল্লাহ। হাত তুলতে দেরি হয় নবীদের, কবুল হবে দুনিয়ার এরকম করে সুসংবাদ দিয়েছে বলুন।